স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ তরকারিতে লবণ হয়েছে কিনা, পেঁয়াজ হয়েছে কিনা এটা নিয়ে দেখা না।
One two three four, one two three.
নির্বাচনের আগে হচ্ছে এদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করাটা ইম্পর্টেন্ট।
Abu Saeed মুগ্ধ দিয়েছি তো রক্ত,
নির্বাচনের জন্যই আমরা এতদিন এদেশে গণতন্ত্র ছিল না, কোনো নির্বাচন ছিল না।
রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়।
যে হাসিনা হচ্ছে নিজের জোরে ক্ষমতা বলে সে সবসময় ভোট চুরি করে নির্বাচিত হয়েছে।
এ আমার ভাইয়ের গুলি কেন? এ আমার ভাইকে গুলি করে
তো সেই জায়গা থেকে আমরা একটা সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন চাই, কিন্তু আমরা দেখেছি নির্বাচনের তফসিলের পরপরই হচ্ছে আমাদের সহযোদ্ধা হাদি ভাইকে গুলি করা হয়েছে এবং এটাকে আমরা গভীর ষড়যন্ত্র হিসেবেই দেখি।
ইন্টারিম কি করে? আমার ভাইকে গুলি করে। এক দুই তিন চার, এক দুই তিন চার,
নির্বাচনকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার জন্যই পতিত শক্তি যারা আছে, যারা হচ্ছে স্বৈরাচারের দোসররা ছিল, তারা ইন্ডিয়াতে বসে, বিদেশের মাটিতে বসে এদেশকে নিয়ে, এদেশের মানুষকে নিয়ে, এদেশের মানুষের নিরাপত্তা নিয়ে চক্রান্ত করে যাচ্ছে।
জাহাঙ্গীর তুই কবি চার। এই এক দুই তিন চার, জাহাঙ্গীর তুই কবি চার। One two three four, one two three four, one two four.
তো সেই জায়গা থেকে আমরা দেখেছি যে আমাদের সহযোদ্ধা হাদি ভাইকে গুলি করা হয়েছে এবং গুলি করে যে গুলি করেছে তাকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই।
Jahangir no more, Jahangir no more.
আমরা চব্বিশ ঘন্টা ultimatum দিয়েছিলাম, কিন্তু সেই চব্বিশ ঘন্টা আলটিমেটাম পার হয়ে যাওয়ার পরেও আমরা খুনির কোনো হদিশ পাই নাই।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত,
এবং অনেকগুলো সূত্র থেকে আমরা জেনেছি যে খুনি নাকি ভারতে পালিয়ে গিয়েছে।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
তো সেই জায়গা থেকে আমরা প্রশ্ন রাখতে চাই, কিভাবে একজনকে খুন করে, ঢাকা শহরে খুন করে ঢাকা শহর থেকে বের হয়ে ভারতে পালায় যায়, সেটা আমরা মনে করি যে কোনো না কোনোভাবে এটার সাথে গভীর ষড়যন্ত্র জড়িয়ে আছে।
ভারতের দালালেরা, দিল্লির দালালেরা, স্বৈরাচারের দালালেরা, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
এবং এইখানে পরিষ্কারভাবেই স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা ফুটে ওঠে।
এ আমার ভাইয়ের রক্ত,
কারণ আমরা এর আগেও স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যাপারে অনেকগুলা বিষয় আমরা কনসার্ন দিয়েছিলাম, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার বিষয়ে কথা বলেছি, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো কার্যক্রমে আমাদের কাছে মনে হয় নাই যে সে মানে রিগ্রেট ফিল করে বা তার সেই জায়গাগুলোতে ডেভেলপমেন্ট করেছে।
এ আবু সাইদের রক্ত, এ মীর মুগ্ধের রক্ত, ওয়াসিমের রক্ত, শহীদের রক্ত। এ আমার সোনার বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই।
এবং আমরা দেখেছি ডক্টর ইউনূস যে হচ্ছে প্রধান উপদেষ্টা, তিনিও এই ব্যাপারে নিশ্চুপ থেকেছেন, যার ফলশ্রুতিতে আমরা আমাদের হাদি ভাইকে আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হচ্ছে।
এ আমার ভাইকে গুলি করে, প্রশাসন কি করে? আমার ভাইকে গুলি করে,
তো আমরা এই জায়গা থেকে পরিষ্কারভাবেই বলতে চাই যে আমাদের এদেশের মানুষের নিরাপত্তা সংকট রয়েছে, এই স্বরাষ্ট্র উপদেষ্টা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থতার দায় নিয়ে তাকে পদত্যাগ করতে হবে।
প্রশাসন কি করে? আমার ভাইকে গুলি কেন? প্রশাসন জবাব দে। এক দুই তিন চার, এক দুই তিন চার, এই এক দুই তিন চার, এই এক দুই তিন চার।
কারণ আমরা এমন কোনো স্বরাষ্ট্র উপদেষ্টা চাই না যে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ। এই স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ তরকারিতে লবণ হয়েছে কিনা, পেঁয়াজ হয়েছে কিনা এটা নিয়ে দেখা না।
One two three four, one two three four, one two three four.
স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ এদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, আমাদের হাদি ভাইদের মতো যারা বিপ্লবী রয়েছে প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিত করা, সন্ত্রাসীদের গ্রেপ্তার করা।
Jahangir no more.
কিন্তু আমরা দেখেছি তার বিপরীতে সন্ত্রাসীদেরকে হামলা করা, সন্ত্রাসীদেরকে জামিনে মুক্তি দিয়ে আমাদের ভাইদেরকে গুলি করানো হচ্ছে। তো আমরা অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। আমরা জনদুর্ভোগ চাই না, তাই আমরা রাষ্ট্রের কাছে বলতে চাই আপনারা যত দ্রুত সম্ভব এটার বিরুদ্ধে ব্যবস্থা নেন, আমাদের দাবি মেনে নেন, আমরা রাস্তা ছেড়ে।